ও বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে ওর মিশতে হয়েছে, কথা বলতে হয়েছে, বাট আলহামদুলিল্লাহ ও এত একটা ভালো ছেলে ছিল, কোনো রকম কোনো ঝামেলার ভিতরে কখনোই ছিল না। কিন্তু জানি না যে কেন এই নির্মম এই হত্যাকাণ্ড। এবং আমি দৃঢ়ভাবে আশা করি যে আমাদের প্রশাসন এবং আমাদের যারা কর্তব্যরত যারা রয়েছেন, এই নির্মম হত্যাকাণ্ডের বিচার আমরা সবাই চাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা আমরা যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা আশা করি যে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে ইতিমধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাকিরা যারা এটার সাথে জড়িত আছে তাদেরকে যাতে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে অ্যারেস্ট করে যাতে তাদের বিচার কার্য সম্পন্ন করা হয়। কারণ আমরা এই ধরনের হত্যাকাণ্ড আর কখনো দেখতে চাই না। কারণ গত 17 বছর আমরা ওই স্বৈরাচার দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজকে যখন দেশের পরিস্থিতি আমরা একটি গণতন্ত্রের পথে যাচ্ছি, সেই গণতন্ত্রকে বিঘ্ন ঘটানোর জন্য আজকে একটি কুচক্রী মহল এই ধরনের নির্মম যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা এটার তীব্র নিন্দা জানাই। এবং আমার ভাই যে কিবরিয়া আজকে পৃথিবী থেকে চলে গেছে, এই ধরনের হত্যাকাণ্ড যাতে ভবিষ্যতে আর না ঘটে সেটা আমরা আশা করি।
হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ড কোনো কানেকশন ছিল কিনা বা রাজনৈতিক কোনো প্রতিপক্ষ?
না, আমাদের এখানে আল্লাহর রহমতে কোনো রাজনৈতিক কোনো প্রতিপক্ষ ছিল না। এবং এখানে ইতিমধ্যে প্রশাসন, ডিবি পুলিশ, র্যাব, সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী তারা কাজ করছে এটার তথ্য উদ্ঘাটন করার জন্য। কারণ এখন পর্যন্ত আমরা জানা যায়নি যে এটার সাথে কারা জড়িত রয়েছে, এটার পিছনে কারা, কাদের হাত রয়েছে, সেটা যাচাই করলে ইনশাল্লাহ আপনারা সবাই জানতে পারবেন, আমরাও জানতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you so much.
Thank you.